আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছি আরিফ সিং কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রিয় শিক্ষার্থীরা দুই তারিখে পরীক্ষা একেবারে শেষ মুহূর্তে তোমরা প্রস্তুতি নিচ্ছ এই শেষ মুহূর্তটাও যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো তোমার দ্বারা এখনো পাস করা সম্ভব তবে খুবই সুন্দরভাবে পড়তে হবে কেননা অল্প পড়ে যাতে তুমি পাস করে যেতে পারো সেই সাজেশনস থেকে আমি তোমাদের ক্লাসগুলো করাছি আজকে হ্যাঁ গ্রামার পার্টের ফোরটি সেভেন নম্বর ক্লাসে আমরা চেঞ্জিং ওয়ার্ড এবং সাবিক্স এর নিয়ম আলোচনা করব মূলত অ্যাজেকটিভ কীভাবে পরিবর্তন করা যায় বা কীভাবে যায় সেটাই আলোচনা করব মূলত মানে বিশেষণ যদি আমি তোমাদেরকে একটু বাংলা বলি যে শব্দ যে শব্দ দ্বারা কোনো নাউনের কোনো তোমার নাউনের আমি এখান থেকে একটু কপি করে নেই কোনো নাউনের দোষ গুণ সংখ্যা পরিমাণ পরিমাণ এবং অবস্থা প্রকাশ করে অবস্থা প্রকাশ করে তাকে অ্যাজেক্টিভ বলে ঠিক আছে তাকে সরি তাকে অ্যাডজেক্টিভ বলে আচ্ছা অ্যাডজেক্টিভ বলে এখন কথা হচ্ছে আমাদের যে সকল শব্দ দ্বারা কোনো নাউন বা নাউনের মূলত দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থা প্রকাশ করে প্রকাশ করে তাকেই মূলত বলা হয় অ্যাডজেক্টিভ তাহলে দোষ গুণ সংখ্যা পরিমাণ এবং অবস্থা প্রকাশ করবে আমি তোমাদেরকে একটু উদাহরণ দিই যেমন আমি প্রথমে দোষের উদাহরণটা দিই যেমন দোষ যদি বলি যেমন তুমি বলা যায় যে হি ইস এ ডিজনেস্ট ম্যান তোমরা এখানে খেয়াল করে দেখো ডিজনেস্ট কথাটা কী বলো ম্যানের এই ম্যান নাউনটার দোষ প্রকাশ করেছে তার জন্য এই ডিজনেস্ট কথাটা হচ্ছে তোমার অ্যাজিকটিভ বা অ্যাডজেক্টিভ গুণের কথা বলি যেমন সীমা ইজ এ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সীমা একটি ব্রিলিয়ান্ট ছাত্রী তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিলিয়ান্ট কথাটা হচ্ছে তোমার স্টুডেন্ট কথাটির গুণ প্রকাশ করেছে তার জন্য ব্রিলিয়ান্ট কথাটি হচ্ছে তোমার অ্যাজিকটিভ অ্যাডজেক্টিভ সংখ্যার কথা যদি বলি যেমন আই হ্যাভ থ্রি পেন্স আমার তিনটি কলম রয়েছে তাহলে তোমাকে প্রশ্ন করো কয়টা কলম আছে উত্তর পড়বে তিনটি কলম রয়েছে তোমার এই ক্রিটা হচ্ছে তোমার অ্যাজেকটিভ সংখ্যা প্রকাশ করেছে তার জন্য এটা হচ্ছে সংখ্যাবাচক অ্যাজেকটিভ এর পরের প্রশ্নটি বলেছি পরিমাণ প্রকাশ করবে যেমন আমি যদি বলি তোমাদেরকে যে দেয়ার ইজ আ লিটল ওয়াটার ইন দ্য পয়েন্ট কুকুরে অল্প একটু পানি রয়েছে প্রশ্ন করো কতটুকু পানি রয়েছে অল্প একটু পানি রয়েছে তাহলে পরিমাণটা পেয়ে গেলে এ লিটল সরি এ লিটলটা হচ্ছে তোমার পরিমাণ তো এটা হচ্ছে তোমার অবস্থা যেমন আমি যদি বলি যে হি ধনী মানুষ তার অবস্থা প্রকাশ করেছে আমরা কি জিনিস দেখতে পেলাম আমরা দেখতে পেলাম যে সকল শব্দগুলো কোনো নাউনের দোষ গুণ শান্ত পরিমাণ অবস্থা প্রকাশ করে তাকেই বলা হবে অ্যাডজেক্টিভ তো এখন আমাদের যে পরীক্ষা আসবে আমাদের আসবে পরীক্ষা অ্যাডজেক্টিভ তৈরি করতে হবে বিভিন্ন শব্দ থেকে অর্থ অনুসারে যেখানে তোমার প্রকাশ পাবে দোষ গুণ দোষ তোমার গুণ অথবা অবস্থা আমি বাকি দুটো বললাম না সংখ্যা এবং পরিমাণ মূলত সংখ্যা এবং পরিমাণ আমাদের পরিবর্তন করতে হয় না আমাদেরকে হয় দোষ আনতে হয় না হলে গুণ আনতে হয় না অবস্থা আনতে হয় এই তিনটা অর্থ অনুসারে আমাদের প্রকাশ করতে হবে সেটা অর্থের উপর মূলতই মূলত সম্পূর্ণ নির্ভর করে এবং তারপরে বাক্যালোচনা করতে হবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে অ্যাডজেকটিভ তৈরি করা যায় সাথে সাথে অ্যাডজেকটিভের উপর বিগত বছরের কিছু প্রশ্ন আমরা সমাধান করবো ঈশ্বর বাদ তো সকলে না টেনে বুঝে বুঝে ভিডিওটি দেখো আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে হেল্পফুল হবে তোমাদের ভিডিওটি শুরু করছি আমাদের আলোচনা আমরা অ্যাডজেক্টিভ কীভাবে ঘটনা করতে পারি প্রথমে যেটা আলোচনা করব যে নাউনের সাথে এফ ইউএল সাফির যোগ করে তোমরা কিন্তু সাফির স্পিফিক্স পড়েছ তো আমরা নাউনের সাথে কী যোগ করে এফ ইউএল যোগ করে মানে এফ ইউএল কথাটা যোগ করলে নাওনের সাথে অ্যাডজেক্টিভ হয়ে যাবে যেমন অশব্দের ভয় তাহলে অফুল মানে হচ্ছে ভয়ঙ্কর সাকসেস মানে হচ্ছে সফল সাফল্য তো সফলতার সাথে যদি আমি এফ ইউ দিই তাহলে কিন্তু সেটা কী হয়ে যাবে সেটা তোমার অ্যাজেক্টিভ হয়ে যাবে সাকসেসফুল টেস্ট থেকে টেস্টফুল ইউজ থেকে ইউজফুল ফেথ থেকে ফেইথফুল কেয়ার থেকে কেয়ারফুল ট্রুথ থেকে ট্রুথফুল রেসপেক্ট থেকে রেসপেক্টফুল পাওয়ার থেকে পাওয়ারফুল পিস থেকে পিসফুল জয় থেকে জয়ফুল ফ্রুট থেকে ফ্রুটফুল ডিউটি থেকে ডিউটিফুল কালার থেকে কালারফুল বিউটি থেকে বিউটিফুল ইত্যাদি তো এভাবে তুমি কী করতে পারো নাও অ্যাডজেক্টিভ করতে পারো তো প্রথম কথাটা মনে রেখো ফুল যোগে এফ ইউ এল ফুল যোগে তুমি কী করে দিচ্ছ একটা নাউন থেকে অ্যাডজেক্টিভ করে দিচ্ছ কোনো নাউনের সাথে এফ ইউ এল যোগ করলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায় তাহলে তোমাকে কিন্তু সহজ হয়ে গেল এরপর নাউনের সাথে এলই ডাবলের যোগ করে তো ফুল যোগ করলে যেটা অর্থ হবে ফুল যোগ করলে অর্থটা তারা বেরোচ্ছে তোমার টপ আর লেস যোগ করলে অর্থ দাঁড়াবে হীন আমি ব্র্যাকটে একটু লিখে দেয় লিখে দেওয়ার চেষ্টা করি তাহলে লেস এই প্রকার অর্থ দাঁড়াবে তারা হীন যেমন আমি তোমাকে যদি বলি যে ইউজ মানে ব্যবহার ইউজলেস মানে ব্যবহারহীন ফেথ মানে বিশ্বাস তাহলে ফেথলেস বিশ্বাসহীন কেয়ার মানে যত্ন তাহলে কেয়ারলেস মানে যত্নহীন যেমন তোমার পাওয়ার থেকে পাওয়ারলেস পাওয়ার মানে শক্তি তাহলে পাওয়ারলেস শক্তিহীন জয় মানে হচ্ছে আনন্দ জয়লেস মানে মানে আনন্দহীন ফ্রুট মানে ফল তাহলে ফ্রুটলেস ফল বা ফলহীন কালার মানে রং বা বর্ণ তাহলে কালারলেস অর্থাৎ বর্ণহীন অথবা অনুরূপভাবে তুমি বলতে পারো যে ক্যারেক্টার থেকে ক্যারেক্টারলেস চরিত্রহীন মানি থেকে মানি লেস ডেঞ্জার থেকে ডেঞ্জারলেস মানে যে কোনো শব্দের সাথে এলি ডাবলের যোগ করলে সেটা কি হয়ে যায় অ্যাডজেক্টিভ হয়ে যায় তাহলে দুটি টেকনিক তোমাকে বা দুটি সূত্র তোমাকে পড়লাম প্রথমত হচ্ছে তোমার ফিউল যোগ করে তারপর হচ্ছে এলি ডাবলের যোগ করে এরপর তিন নম্বর আমরা ভার্ভের সাথে এ এল ই যোগ করে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ তৈরি করতে পারি যে কোনো ভার্ভের সাথে এই খেলাটা আমরা খেলতে পারি যেমন আনসার মানে একটি ভার্ব তা আনসার থেকে আনসার উত্তর যোগ্য ও আচ্ছা হ্যাঁ বলে নাও ভালো যে তোমাদের এই যে অ্যাবেল অ্যাবেল যদি কোনো শব্দের সাথে যুক্ত হলো তাহলে তার অর্থটা দাঁড়াবে যোগ্য অর্থটা দাঁড়াবে যোগ্য তো যেমন আনসার মানে উত্তর করা তাহলে আনসার উত্তর যোগ্য সলভ মানে সমাধান করা সলভেবল মানে সমাধানযোগ্য রিমুভ মানে দূর করা তাহলে রিমুভেবল দূর দূরীকরণযোগ্য বা দূর করা যায় এমন তারপর বিলিভ মানে বিশ্বাস বিলিপ মানে বিশ্বাসযোগ্য বিয়ার মানে বহন করা তাহলে বিয়ারেবল মানে বহনযোগ্য ব্রেক মানে ভেঙে ফেলা তাহলে ব্রেক মানে হচ্ছে ভঙ্গুর বা ভেঙে ফেলার মতো ইট মানে খাওয়া ইট মানে খাওয়ার উপযোগী বা খাওয়া যায় এমন তাহলে আমরা তৃতীয়ত যেটা করলাম প্রথমে লেস দিয়ে ফুল দিয়ে করলাম তারপরে লেস দিয়ে করলাম এবার করলাম এই বিল দিয়ে সেটা হচ্ছে ভার্ব থেকে আচ্ছা দেশের নামের সাথে আই আইসি যোগ করে যেমন কানাডার সাথে কানাডায়ান ইরান থেকে ইরানিয়ান ইজিপ্ট থেকে ইজিপশিয়ান ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান অ্যারাব অ্যারব থেকে অ্যারাবিক মূলত চার চারটা জিনিস আমি আলোচনা করেছি কিন্তু এখানেই কিন্তু শেষ না অনেক জিনিস আছে যার মাধ্যমে আমরা অ্যাডজিকটিভ তৈরি করতে পারি বাট সেটা আমরা নাউনে আলোচনা করেছি নাউন থেকে যখন অ্যাডজেক্টিভ করেছিলাম তখন মূলত অ্যাডজেক্টিভ থেকে নাউন করার বিপরীত পদ্ধতি যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের সহজ হয়ে যাবে বিষয়টা তাই এখন আসলে আমরা আলোচনা করবো বিগত বছরে অ্যাডজেক্টিভ কোথায় কোথায় এসেছে সেটা মূলত অর্থের উপর বিশেষভাবে নির্ভরশীল তো আমরা কীভাবে অ্যান্সার করতে পারি সেটা আমি তোমাদের দেখাবো বিগত বছরের প্রশ্ন আমি এখানে তোমাদেরকে শুধু অ্যাডজেক্টিভ কোথায় কোথায় এসেছে সেটা দেখেছি সেটাকে আমরা এই সব প্র্যাকটিস করবো তো আসব শুরু করি প্রথমে আমরা নিজে নেব কী বলো টু যদি কোয়েশ্চেন নাম ওয়ান এই কথাটা লিখে আমরা আন্ডারলাইন করে দেবো তারপরে আমরা একটা বক্স লিখবো তোমাদেরকে যেটা আমি বারবার বলি যে ফার্স্ট টু বক্স ইন হিসার দ্য কোয়েশ্চেন তো প্রথমে আমরা লিখবো হচ্ছে গিভ ওয়ার্ড তারপরে লিখব চেঞ্জ ওয়ার্ড পরিবর্তিত শব্দ তারপর লিখবো সেন্টেন্স মেকিং তো এখানে ওয়ার্ডটা একটু ছোটো করে দিই যেহেতু আমাদের ছোট ছোটো সেন্টেন্স মেকিং তো গিভ ওয়ার্ডটা কী আছে দেখো আমরা একটু দেখি সবাই আচ্ছা গিভ এন ওয়ার্ডটা কী আছে প্রথমে আছে কুইকেন দেখো কুইকেন তো কুইকেন এটা হচ্ছে ভার্ট কুইকেন হচ্ছে দ্রুত করা দ্রুত কোনো কাজ করা এটাকে বলি কুইকেন তো আমাকে এটাকে অ্যাডজেক্টিভ করতে হবে তাহলে দেখো আমাদের অ্যাডজেক্টিভ জিনিসটাকে আমরা যেটা বলেছিলাম মানে হচ্ছে দশগণ সংখ্যা পরিমাণ অবস্থা রাইট তাহলে এখানে কুইকেন মানে থেকে কুইকেন মানে দ্রুত করা তাহলে দ্রুত এটা হতে পারে একটা অবস্থা তাহলে আমরা বলতে পারি কুইক ওকে আচ্ছা তো তোমাকে যদি এবার রচনা করতে হয় তো তুমি যদি বুঝে বুঝে রচনা তৈরি করতে পারো বাক্য রচনা করতে পারো তাহলে খুব ভালো হয় যেমন আমরা যদি বাক্য রচনা করি যেমন গেভ মে গিভ মে কুইক অ্যান্সার মি এ কুইক আনসার আমাকে একটি দ্রুত উত্তর দাও হ্যাঁ অথবা তুমি বলতে পারো যে গেলটা আচ্ছা তারপরে তুমি একটা টেকনিক বলে দিই তোমাদেরকে আমি একটা টেকনিক কথা বলি জাস্ট তোমরা টেকনিক দিয়ে বাক্যালোচনা ধরো অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য না টেকনিক যদি বলি টেকনিকটা হচ্ছে তোমার যদি মনে হয় যে তুমি পারো না সেক্ষেত্রে তোমাকে একটা কমন বাক্য বলে দেয় যেটা তোমাকে হেল্প করতে পারে যেমন তুমি ব্যক্তি হলে হি বা সি দিয়া দেখ সো ড্যাশ দ্যাট ইট কুড নট কুডেন্ট ইট কুড নট বি ডিসক্রাইবড তিন ওয়ার্ডস মানে কথাটা হচ্ছে তুমি টেকনিকটা বলেছে এইখানে তোমার যে কোনো অ্যাডজেক্টিভ থাকো না কেন তুমি হি ওয়াজ বা সাবজেক্টে একটু অর্থ বুঝে তুমি যদি লেখো যে হি ওয়াজ সো ড্যাশ দ্যাট ইট কুড ইট কুড নট বি ডিস্টার্ব ইন ওয়ার্ড সে এতটাই ব্যস্ত দ্রুত ছিল যে এটা ভাষা ব্যাখ্যা করা যায় না তুমি যদি এখানে বসিয়ে দাও সেই ড্যাশের স্থানে কুইক কতটি বসিয়ে দাও তাহলে কিন্তু এটা বাক্য হয়ে যাবে হি হিওয়াজ সো কুইক দ্যাট হি কুড নট দ্যাট ইট কুড নট বি ডেসক্রাইব ইন ওয়ার্ডস এটা দিয়ে তুমি করতে পারো আচ্ছা এরপর আসো মাদারলি মাদার মানে সরি মাদার মানে হচ্ছে মা তো নাউন থেকে অ্যাডজিকটিভ করতে হবে যদি কোনো নাউন দেখো এরকম যে মাদার ফাদার ব্রাদার বয় এই জাতীয় জিনিসকে অ্যাডজেক্টিভ করার নিয়ম হচ্ছে এলোয় যোগ করতে হয় তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায় এটাই ব্যতিক্রম যে এলোয় যুক্ত তো হওয়ার শব্দ সবসময় অ্যাডভার্ভ হয় কিন্তু একটা জিনিস ব্যতিক্রম যে নাউনের সাথে এলোয় যোগ করলে সেটা অ্যাডভার্ভ হয়ে মানে অ্যাডজেক্টিভ হয়ে যায় সো যেমন দেখো মাদার থেকে মাদারলি ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি ফাদার থেকে ফাদারলি ব্রাদার থেকে ব্রাদারলি সিস্টার থেকে সিস্টারলি চাইল্ড থেকে চাইল্ডলি ইত্যাদি মানে যে কোনো মনে করো একটা মাদার ফাদার এরকম সম্পর্ক থাকলেই তুমি এলোয়াই দিয়ে এটাকে অ্যাডজেক্টিভ করে দিতে পারো তাহলে মাদার থেকে তোমার বলতে হবে মাদারলি মাদারলি তাহলে বলতে হবে যে কি বলা যায় যে হিজ মানে হার মাদারলি অ্যাফেকশন তার মাতৃস্নেহ সেফট দি চাইল্ড বাচ্চাকে বাচ্চাটিকে বাঁচিয়েছিল এখন তোমাকে যেটা বলেছিলাম যে টেকনিক যদি তোমার অবলম্বন করতে হয় তো টেকনিক অবলম্বন করলে তুমি কীভাবে লিখতে পারো ওই যে টেকনিক যেটা বলেছিলাম যে হি ওয়াজ বা শি ওয়াজ এখানে যেহেতু মায়ের কথা প্রকাশ পাচ্ছে মাদারলি সে ক্ষেত্রে তুমি শি দিতে পারো তাহলে শি ওয়াজ সো এখানে কুইক বাদ দিয়ে তুমি শি লাখ শিওয়াদারলি সে এতটাই মাতৃ মাতৃস্নেহময়ী ছিল দ্যাট ইট কুড নট বি ড্রেসক্রাইব ইন ওয়ার্ডস যে কথা এটা ব্যাখ্যা করে করাটা সম্ভব হয়নি ঠিক আছে তাহলে এটা টেকনিক দিয়ে তুমি ওই টেকনিক ব্যবহার করে কিন্তু একটা দিয়ে অ্যাডজেক্টিভ তৈরি করতে পারো আচ্ছা এরপরে আসলে আমাদের দুই সালে যে পরীক্ষাটা হয়েছিল সেইটা আমরা পারি কিনা জাস্ট অ্যান্সার করার আচ্ছা এখানে দেখো দুইটি একটি শব্দ আমাদেরকে দিয়েছে তো আমরা একটি শব্দ আনসার করবো সেটা কি প্রথমে আমরা লিখে নেব দা কোয়েশ্চেন ওয়ান এটা লেখার পরে আমরা কি করবো প্রথমে ওয়ার্ডটা রয়েছে বয় তাহলে বয় থেকে অ্যাডজেক্টিভ বয়ের অ্যার্জিক্ট রয়েছে বয় দি অথবা বয়স বয় ইস বয়স মানে হচ্ছে মানব সুলভ হ্যাঁ তাহলে বয়স মানে বালক সুলভ তাহলে বাক্যরচনা করা যাক বাক্যরচনা কি বলা যায় যে তোমার বয়স বালক সুলভ যে তানভীর ইস তানভীর ইজ সো বয়স ইন হিস এটিটিউড তারপরে তার আচরণে খুবই বয়স ছিল এখন তোমার যদি মনে হয় যে না ভাই আমি বা স্যার আমি এটা পারবো না তো তোমাকে যে টেকনিক যেটা বলেছিলাম যে তোমার কি বলো এখানে জাস্ট শূন্যস্থান মানে একটা কী বলে একটা ফাঁকা রেখেছিলাম তো এখানে তুমি কী করতে পারো জাস্ট এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু লিখতেন পারো যে তানভীর সরি তানভীর ওয়া সো বয়স এই বয়স কথা থেকে এই মানে বসিয়ে দাও যে তানবির ওয়াসো বয়স তানবির এতটাই বালক সুলভ ছিল দ্যাট ইট কুড নট বি ডেসক্রাইব ইন ওয়ার্স যেটা কথায় বলে বর্ণনা করা যায় না আচ্ছা এরপর আসুন আমরা দু হাজার সাত সালে যে প্রশ্নটা ছিল সেই সাত সালের প্রশ্নটা দুটি শব্দ দিয়েছিল সেটা একটু আনসার করি কী বলেছে আমরা দেখা যাক প্রথমে আমরা যেটা করি প্রথমে আমরা দেখার ক্ষেত্রে অ্যান্সার তো প্রশ্ন নম্বর ওয়ান লিখবো মানে ওয়ান বলতে যেটা থাকবে আর কি এখানে যাতে তিন নম্বর প্রশ্ন তাহলে তিন তো প্রথম শব্দটা দিয়েছে হার্টিলি হার্টিলি লোক বড় হাতের অক্টোবর হয়ে গেছে হার্টিলি হার্টিলি হার্টিল মানে হচ্ছে হৃদয় দিয়ে তো এখানে অ্যাডজিক টিপ চেয়েছে না অ্যাডজিক টিপ হার্টিলি মানে হচ্ছে অ্যাডজিক অ্যান্ড ফার্ট তাহলে এখানে করতে হবে হার্টি হার্টি মানে হৃদয় নিংড়ানো হৃদয় নিংড়ানো তবে কি বলা যায় যে টেক মাই হার্টি লাভ আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে তাহলে তোমরা হার্টি কথাটাকে আন্ডারলাইন করে দিতে পারি অথবা টেকনিক যদি তুমি অবলম্বন করো যে আমরা যদি টেকনিক দিয়ে অ্যান্সার করি তাহলে আমি তোমাদেরকে কীভাবে বলতে পারি টেকনিক দিয়ে আনসার করলে আমি তোমাদেরকে এইভাবে বলতে পারি যে যেখানে যেহেতু একটা বস্তু যেমন হিস লাভ হিস লাভ ওয়াজ সো হার্টি তার ভালোবাসা এতটাই ছিল দ্যাট ইট কুড নট বি তুমি টেকনিক যদি অবলম্বন করো কুড নট বি ডেসক্রাইবড ইন ওয়ার্ডস ওকে এবারে অ্যান্সার করা যেতে পারে গিয় এরপরে আরেকটি শব্দ অবশ্য দিয়েছে সেটা হচ্ছে তোমার ডিপেন্ড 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 মানে নির্ভর করা তো ডিপেন্ডের অবস্থা হচ্ছে ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল তো আসবো ডিপেন্ডেন্ট দিয়ে বাক্য রচনা করি যে আই অ্যাম ফুললি ডিপেন্ডেন্ট আমি সম্পূর্ণই নির্ভরশীল আই এম ফুললি ডিপেন্ডেন্ট আমি সম্পূর্ণই ডিপেন্ডেন্ট অন হেভ আমি তার উপর সম্পূর্ণই নির্ভরশীল তাহলে ডিপেন্ডেন্ট বাক করো না আমরা তো করলাম তো এখানে তুমি টেকনিক যদি টেকনিক দিয়ে যদি লেখো তো টেকনিক দিয়ে তোমাকে বলবো যে হি ওয়াজ সো ডিপেন্ডেন্ট সে এতটাই নির্ভরশীল ছিল দ্যাট ইট কুড নট বি ইট কুড নট বি ডেসক্রাইবড ইন ওয়ার্ডস এটা কথায় বলে শেষ করা যায় না মানে একটা দায় সারা কার্য থেকে বলো মানে তুমি একেবারে দিশা না পাইলে জাস্ট একেবারে যদি মনে করো যে পাচ্ছি না

গুণ প্রকাশ পাচ্ছে সো স্ট্রং দিয়ে বাক্য রচনা করি যে হি ইজ সো স্ট্রং আচ্ছা তাহলে কি বলা যায় যে হি ইজ ভেরি স্ট্রং সে খুবই স্ট্রং যদি এরকম ছোটো ছোটো বাক্য রচনা করতে পারে তাহলে তো টেকনিকের কাছে যাওয়া লাগে না বাট যদি তুমি মনে করো বড়ো বড়ো বাক্য বা আনকমন বাক্য তুমি পাচ্ছই না তখন তুমি লিখতে পারো যে কী টেকনিক দিয়ে যদি তোমাকে আমি বলি তাহলে সেটা হচ্ছে যেমন এরকম যে হি ওয়াজ সো স্ট্রং সে এতটাই শক্তিশালী ছিল দ্যাট ইট কুড নট বি যেটাকে কথায় বলে শেষ করা যায় নারী ওকে দুই নম্বর বাক্যটা কি দিয়ে শব্দটা দিয়েছে হেলথ হেলথ মানে স্বাস্থ্য তাদের হেলথের যেটি হচ্ছে তার অবস্থা অবস্থা হচ্ছে স্বাস্থ্যবান হেলদি হেলদি কৌশল সংখ্যক পরিমাণ অবস্থা তাহলে অবস্থা হচ্ছে হেলদি তাহলে কি বলা যায় যে মিস্টার এক্স ইজ ভেরি হেলদি মিস্টার এক্স সাহেব খুবই হেলদি মানুষ তাহলে হেলদি আমরা করে দিতে পারি আর যদি তোমাকে টেকনিক অনুসারে লিখতে হয় তাহলে আমাকে বলবো যে টেকনিক এটা অনমন করা যেতে পারে যে মিস্টার এক্স ওয়াচ মিস্টার এক্স ওয়াচ সো হেলদি এতটাই স্বাস্থ্যবান ছিল দ্যাট কি বলা যেতে পারে যে দ্যাট ইট কুড নট বি ডিসক্রাইবড ইন ওয়ার্ডস গেল তাহলে দু হাজার আঠারো আট সালের প্রশ্ন সমাধান হলো দু হাজার উনিশ সালের প্রশ্নে অ্যাডজেক্টিভ দুইটা দিচ্ছে আমরা একটু দেখি অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ দুইটা ব্যাকটা দিয়ে থাকে তাহলে আমাদের কি বলছে প্রশ্নটা হাইট হাইট হচ্ছে নাউন তো হাইট মানে উচ্চতা তাহলে হাইটের তোমাকে করতে হবে হচ্ছে তোমার হাইটের করতে হবে তোমাকে অ্যাডজেক্টিভ তাহলে হাই উঁচু তাহলে বাক্য রচনা করি দি বিল্ডিং ইজ ভেরি হাই মেল্ডিংটি খুবই হাই হয়ে গেল একেবারে ব্যাপারটা সহজ হাই হাই জিনিসটা হচ্ছে তোমার উচ্চ এর ফলে আছে কি তোমার আর অ্যান্ড ওকে সুইটার মানে হচ্ছে মিষ্টি করা তো মিষ্টি অ্যাডজেক্টিভ অ্যার্জিটিভছে সুইটের অবস্থাটা হচ্ছে সুইট সুইট ভার্ট অ্যাডজেক্টিভ হচ্ছে সুইট যেমন কি বলা যায় যে দিস ইজ ভেরি সুইট এই আমটি খুবই মিষ্টি আমি তোমার খুব সহজ সহজ বাক্য দিচ্ছি এরপরে দশ সালে কি প্রশ্ন দিয়েছে আমরা একটু চেষ্টা করি সালে যে প্রশ্নটা দিয়েছে সেটা হলো আচ্ছা সোসাইটি সোসাইটি মানে সমাজ এটা সোসাইটি তো তো এটা হচ্ছে একজন সোশ্যাল সুপ্রি পরীক্ষার্থীরা কে কে দেখছো একটু জানিয়ে দিই আর হচ্ছে তোমার একটা রিকোয়েস্ট করবো তোমরা একটু জানিয়ে দাও আমাকে তোমাদের পরীক্ষা শেষ হলো ইনশাল্লাহ আমি তোমাদেরকে জবের ক্লাসগুলো চালু করবো জবের ক্লাস ভেবেছিলাম যে এই মাসে চালু করবো কিন্তু তোমাদের ক্ষতি হয়ে যাবে এই জন্য আমি তোমাদেরকে বেশি সময় দেওয়ার চেষ্টা করছি আমি পরবর্তী মাসে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জবের ক্লাসগুলো করাবো কারা কারা করতে রাজি আছো বা সবাই সুযোগ মোতাবেক যা কারা কর একটু জানিয়ে দিও তাহলে আমি হয়তো অনুপ্রাণিত হব এই তো সোশ্যাল বা আলোচনা করবো আসো যে ম্যান ইজ এ সোশ্যাল বি মানুষ একটি সামাজিক যে তাদের সোশ্যাল কথা আমরা আন্ডারলিন করে দিতে পারি আচ্ছা ফাইন এরপরে শব্দটা এরপরে বলছে সিভিলাইজেশন তাকে সিভিলাইজেশনের সিভিলাইজেশন নাউন সিভিলাইজেশন নাউন এটাকে আমরা কী করতে পারি অ্যাডজেক্টিভ করতে পারি সেটা হচ্ছে সিভিলাইজড সভ্য সিভিলাইজড সিভিলাইজেশন সভ্যতা আর সিভিলাইজড মানে হচ্ছে তোমার সভ্য দর্শক সিভিলাইজড দিয়ে বাক্য রচনা করি যে উই লিভ আমরা বাস করি ইন এ সিভিলাইজড সোসাইটি আমরা একটি সভ্য সমাজে বাস করি তাহলে সিভিলাইজড দিয়ে আমরা বাক্য রচনা করবো যাচ্ছে সিভিলাইজেশনের অ্যাডজিকটিভ সিভিলাইজড সভ্য আস এরপরে আমাদেরকে দুই হাজার এগারো সালের প্রশ্নে কী বলেছে দু হাজার এগারো সালের প্রশ্নে বলেছে একটা শব্দ সোসাইটি এটা আমরা একটু গিয়ে করেছি সোসাইটি মানে সমাজ তো সোসাইটির অ্যাডজেকটিভটা বলো আবার একটু লিখি যাতে মুখস্থ হয়ে যায় সোসাইটি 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 মানে সমাজ সমাজ সোশ্যাল মানে সামাজিক সোশ্যাল দিকটি বাক্য রচনা করি আমরা ম্যান ইজ এ সোশ্যাল দিক মানুষ একটি সামাজিক ইয়ালো এরপরের প্রশ্নটি দু সালে কি বলছি একটু দেখি আমরা দুটি প্রশ্ন দিয়েছে থার্স্ট থার্স্ট মানে হচ্ছে তোমার ত্রিশ না তো অ্যাফ অ্যা থার্স্ট আমরা কোন আসাম ই দিই এটা হয়ে গেছে না এটা এটা ভিয়া

তাই হচ্ছে আমাদের মোটামুটি গেলো আন্ডারে তারপর হচ্ছে তোমার ফ্রেন্ড তোমাদেরকে আগেই বলেছি কোনো সম্পর্ক থাকলে ফ্রেন্ডের সাথে অ্যাডজেক্টিভ দিলে মানে এলোয়াই দিলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে তো ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি তাহলে কী বলা যায় যে কামাল কামাল ইজ ভেরি ফ্রেন্ডলি টু মিন কামাল আমার প্রতি খুবই ফ্রেন্ডলি

সো ডিসগ্রেসফুল এটা এতটাই অপমানজনক ছিল দ্যাট ইট কুড নট বি ডিসক্রাইবড টিন ওয়ার্ডস এটা কথায় বলি শেষ করা যায়নি এটা টেকনিকলি করলো মানে এটা এছাড়া বললে ভালো হয় কারেজ মানে হচ্ছে সাহস কারেজের করতে হবে অ্যাডজেক্টিভ তাহলে আসলে করি সরি মানে কারজটা কি কারেজ ইয়েস্ট সাহসী বাক্য রচনা করি জামাল সাহেব হচ্ছেন একজন সাহসী মানুষ যেমন সাহসী হিরো আগম একটা সিনেমা আছে আমাদের অফ বাংলাদেশ হিরোদমের নাম চলে আসছে আচ্ছা এনিওয়ে একটু দুই হাজার তেরো নম্বর প্রশ্ন বলছে পিস পিস মানে শান্তি তাহলে পিস থেকে পিসের নাওন হচ্ছে পিসফুল নাও আমি তোমাদের সত্য পড়িয়েছি পিস থেকে পিসফুল দিয়ে বাক্য রচনা করে আসো যে উই লিভ ইন এ পিসফুল সোসাইটি আমরা একটু শান্তিময় সমাজে বাস করি তারপরের প্রশ্নটি রয়েছে ইয় ইয়ত আছেন ইয়ত হচ্ছে যৌবন এর আর জিটি হচ্ছে ইয়াং মানে যুবক যে আই ওয়াস ভেরি ইয়াং অ্যাট দ্য টাইম ওই সময়টিতে আমি খুবই ইয়াং ছিলাম না হচ্ছে আমার যুবক বয়সে আমি খুবই যুবক ছিলাম মানে আমার যখন অল্প বয়স ছিল তখন আমি খুব যুবক ছিলাম তাদের এরকম বোঝায় সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের শেষ মুহূর্তে যারা পাস করতে চাও তোমাদের শর্ট সাজেশনস যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশনস তোমাদেরকে দেওয়া হয়েছে তিনটি পার্টিরই শর্ট সাজেশনস দেওয়া হয়েছে শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশনসটি নেওয়াটা সম্ভব না মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশনসটা এই মুহূর্তে পাচ্ছ সামগ্রিক সাজেশনসটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কি কি আছে যেমন প্রথমে সাজেশনসটা দেওয়া রয়েছে ফাইনাল যে রয়েছে তোমার রাইটিং তিনটি করে হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে টপ থ্রি করে সাজেশনস দেওয়া রয়েছে এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে হ্যাঁ তারপরে দুই নম্বর পিডিএফ হচ্ছে আনসিন প্যাচেস উত্তর সহকারে দেয়া রয়েছে নিয়ম সহকারে তারপরে সেন্টেন্স কারেকশন এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে করে দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে ডব্লুইস কোশ্চেনে ওই একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লু এস জন্য সাজেশনস দিয়েছি শর্ট টেকনিক দিয়েছি দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর এরপরে রাইট ফর্ম অফ ভার্বস ওই একই রকম করে আর্টিকেল রিয়ারেন্স পাংচুয়েশন মার্কস তারপরে চেঞ্জিং ওয়ার্ডস অ্যান্টোনিম ট্রান্সলেশনস সিনোনেম নোটিশ রাইটিং পোস্টার রাইটিং অ্যাডভার্টাইজমেন্ট মেমো এবং স্লোগান অ্যাপ্লিকেশন রাইটিং লেটার রাইটিং প্যারাগ্রাফ রাইটিং এবং এস এ রাইটিং এই বিশটি পিডিএফ এ আমি তোমাদেরকে পুরো সাজসংসটি ভাগ করেছি তো তোমরা খুবই দ্রুত খুবই স্বল্প মূল্যে নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে তো নেওয়ার জন্য তোমরা অতি সত্তর জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো তোমরা হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বসে বা পিডিএফ লাগবে এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও ভালো লাগবে ভালো লাগবে আর প্রিয় শিক্ষার্থীরা সকলের জন্য মহান আল্লাহ তালার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি সবাইকে আল্লাহ তালা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও সেই শুভকামনা রাখছি আল্লাহ হাফেজ